সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। অতিবৃষ্টির হাত থেকে সবজি ফসলকে রক্ষা করার জন্য কার্যকরী সমাধান নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছে আমি শামসুদ্দোহা আর আমার ইউটিউব চ্যানেল AKANDO AGRO। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আহ্বান জানাচ্ছি। তো আজকে আমরা যতটুকু পারি বৃষ্টির পর বা বৃষ্টির আগে কি ধরনের সুরক্ষা নিলে সবজি ফসলকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট সুরক্ষা দিতে পারবেন সে বিষয়ে কিন্তু বিশদ আলোচনা হবে। তো ভিডিওটা স্কিপ না করে যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু এই গ্রীষ্মের সিজনে, বর্ষার মৌসুমে আপনারা সবজি ফসলকে কিভাবে হান্ড্রেড পার্সেন্ট সুরক্ষা দিতে পারবেন সেই বিষয়টা নিয়ে কিন্তু আমার যতটুকু সম্ভব আমি বিশদভাবে এই ভিডিওতে আলোচনা করব। তো আমরা প্রথমতে দুইটা টার্গেট নিতে পারি, সেটা হলো বৃষ্টির আগে কি ধরনের প্রতিষেধক আমরা গ্রহণ করব এবং বৃষ্টির পরে আমরা কি ধরনের প্রতিষেধক গ্রহণ করব, সেই বিষয়টা কিন্তু আমাদের মাথায় অবশ্যই রাখতে হবে। তো আমাকে অনেকে ফোন করে বলেন যে ভাই, আমরা বৃষ্টির আগে যদি কোনো ছত্রাকনাশক, কীটনাশক স্প্রে করি তাহলে কিভাবে আমরা গাছকে সুরক্ষা রাখতে পারবো সে বিষয় নিয়ে কিছু আমাদের জানান। ইভেন আমরা বৃষ্টির পরে কি ধরনের ওষুধ ব্যবহার করব সেই বিষয়টাও নিয়েও আমাদের জানান। তো আমি সেই বিষয়টাই নিয়ে আজকে ভিডিওতে হাজির হয়েছি। দেখেন, বৃষ্টি এই সময় কিন্তু আমাদের ফসল চাষ করা খুবই চ্যালেঞ্জিং বিষয়। সেটা হলো চ্যালেঞ্জিং মাথায় নিয়েই কিন্তু আমরা এই ফসলে চাষ করার জন্য মাঠে নেমেছি। যেহেতু আমরা চাষার ঘরের সন্তান, সেহেতু আমাদের কিন্তু ফসল চাষ করতে হবে। হাজারো চ্যালেঞ্জ আসলে আমরা কিন্তু ঘরে বসে থাকতে পারবো না, আমাদের কিন্তু ফসল চাষে আসতেই হবে। তো এই সময়টা অবশ্যই চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জের কিন্তু আমাদের কিছু পরামর্শ আছে, সেটা যদি আমরা গাইডলাইন ফলো করে থাকতে পারি তাহলে কিন্তু আমরা ফসলকে হান্ড্রেড পার্সেন্ট সুরক্ষা দিতে পারবো, এটাই স্বাভাবিক। বৃষ্টির সময় আপনাদের কি কি করা যাবে এবং কি কি করা যাবে না, এ সময় কিন্তু আপনাদের সবজি ফসলে কোনো ধরনের রাসায়নিক সার, রাসায়নিক পদার্থ কিছুই ইউজ করা যাবে না জমিতে। এটা ইউজ করলে ক্ষতি কি সেটা কিন্তু সবাই জানেন। রাসায়নিক সারের কিন্তু একটা ইফেক্ট থাকে, সেটা হলো কিন্তু আপনার ফসলকে পচাই দিতে পারে। যেমন হলো এর মধ্যে অ্যামোনিয়াম থাকতে পারে, অ্যামোনিয়াম ফসফেট, তারপরে নাইট্রোজেন। এই সারগুলা কিন্তু গাছের যেমনই খাদ্য গ্রহণ করতে সাহায্য করে তেমনই কিন্তু আপনার গাছে যদি অতিরিক্ত খাদ্য গ্রহণ করে সেক্ষেত্রে কিন্তু গাছটা আপনার নরম হয়ে যায়। নরম হলে বৃষ্টির পানিতে, বৃষ্টির পানিতেও কিন্তু আমরা জানি নাইট্রোজেন থাকে, তখন যদি গাছের নাইট্রোজেনের পরিমাণ বৃদ্ধি হয় তাহলে কিন্তু গাছ পচে যেতে পারে। সেক্ষেত্রে কিন্তু আমরা অবশ্যই জমিতে এই সময়টাতে কোনো প্রকার রাসায়নিক পদার্থ ইউজ করব না। আরেকটা বিষয় অবশ্যই লক্ষ্য রাখতে হবে, এই সময়টাতে কিন্তু কোনো আমরা হরমোন ইউজ করব না, মাল্টিভিটামিন ইউজ করব না, মাল্টি মাইক্রো নিউট্রন ইউজ করব না। সেক্ষেত্রে কিন্তু যদি ইউজ করি তাহলে কিন্তু গাছকে আমাদের নষ্ট হয়ে যাওয়ার পসিবিলিটি থাকে।
তো অনেকেই প্রশ্ন করেন তাহলে আমরা এই সময়টাতে কি করব, তো গাছ তো আমাদের গ্রোথ থেমে যাবে, গাছ তো নষ্ট হয়ে যাবে। তো ভাই আমি বলে রাখি, গাছ নষ্ট হবে না, গ্রোথ থেমে যাবে এটা কোনো বিশাল প্রবলেম না। যদি গাছ থেমে যায় তাহলে কিন্তু একটা সময় আমাদের পরামর্শ নিলে আপনি কিন্তু গাছ আবার স্বাভাবিকই ফিরিয়ে আনতে পারবেন। যদি গাছ নষ্ট হয়ে মারা যায় তাহলে কিন্তু এই ফিরিয়ে আনার আর কোনো স্কোপ থাকে না। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এই জাতীয় কোনো পদার্থ, মাল্টিভিটামিন, মাল্টিনিউট্রন এবং হরমোন ইউজ করবেন না। আরেকটি বিষয় হলো আপনাদের এই সময় কি কি করতে হবে। অবশ্যই গাছে একটা শক্ত খুঁটি দিতে হবে। ইভেন যাদের মাচাই চাষ করেন তাদের কিন্তু অবশ্যই একটা শক্তপোক্ত মাচা রাখতে হবে। কোনো বা বাঁধন ছিঁড়ে গেলে, খুঁটি নষ্ট হয়ে গেলে কিন্তু খুঁটিটা অবশ্যই দিতে হবে। আর এই সময়টা কিন্তু জল নিষ্কাশন সঠিকভাবে করতে হবে। পানি কখনো যেন জমিতে অতিরিক্ত জল দাঁড়িয়ে না থাকে, সাথে সাথে যেন জল নিষ্কাশন হয়। এ সময় অবশ্যই আপনারা এই ব্যবস্থাটা করে রাখবেন। ইভেন যদি জমিতে অতিরিক্ত পরিমাণে ঘাস থাকে, অতিরিক্ত পরিমাণে আগাছা থাকে, সেটা কিন্তু অবশ্যই নিধন করে দিতে হবে। যদি এগুলা না করেন তাহলে কিন্তু আপনি হাজারো ছত্রাকনাশক, ব্যাকটেরিয়া নাশক স্প্রে করেন, আপনি কিন্তু ফসল সুরক্ষা রাখতে পারবেন না। তো এই ক্ষেত্রে আপনারা আগাম প্রতিষেধক হিসেবে বৃষ্টির আগেই সাইমক্সালিন ম্যানকোজেব, সাইমক্সালিন ম্যানকোজেব যদি আপনারা প্রতি লিটার পানিতে দুই দুই গ্রাম হারে স্প্রে করে দিতে পারেন, সাথে একটা পোকার ওষুধ যেমন হলো ইমিডাক্লোরোপিড, তারপরে অ্যাবামেকটিন, থায়োমিথাক্সাম, এগুলা যদি আপনারা কোনোটা ঘুরিয়ে ফিরিয়ে স্প্রে করে দিতে পারেন প্রতিষেধক, আগাম প্রতিষেধক হিসেবে, তাহলে কিন্তু আপনারা ফসলটা সুরক্ষা রাখতে পারবেন। তো এটা গেল তো আগাম প্রতিষেধক হিসেবে আমরা বৃষ্টির আগে এই ছত্রাকনাশক স্প্রে করলাম। তাহলে আমরা বৃষ্টির পরবর্তীতে যখন অতিরিক্ত বৃষ্টি, আপনার এমনও সময় বৃষ্টি আসে যে আমরা ওষুধ স্প্রে করার টাইমটুকু পাইনি, তা আমরা হাতে গ্যাপ মাত্র সময় পাই দুই থেকে তিন ঘন্টা। এ সময় কিন্তু আমি একটা বিষয় আপনাদের পরামর্শ দিই, সেটা হলো বাজারে অনেক কোম্পানির আঠা পাওয়া যায়, যেটা হলো স্প্রে মেশিনের দিয়ে দিয়ে এই আঠার মাধ্যমে স্প্রে করা যায়, তাহলে কিন্তু আপনার গাছে কিন্তু একটা প্রলেপ আকারে থেকে যায়। তো সেই সময় বৃষ্টির পরে কিন্তু অবশ্যই কার্বানডাজিম ম্যানকোজেব, যেটা হলো ইউপিএল এর আপনারা মেনসার নামে পেয়ে যাবেন, ইউপিএল এর মেনসার, সাথে যদি আমরা প্রতি লিটার পানিতে কপার অক্সিক্লোরাইড যদি আমরা দেড় গ্রাম হারে, সাথে ইউপিএল এর মেনসার দুই গ্রাম হারে, দুইটা ওষুধ যদি আমরা যৌগ করে স্প্রে করে দিতে পারি, তাহলে কিন্তু আমরা ফসলকে সুরক্ষা দিতে পারবো। সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আমরা গাছে এবং গাছের গোড়ায় দুই দুইভাবে স্প্রে করে দিব, তাহলে আমরা কিন্তু এই ফসলটাতে সুরক্ষা দিতে পারবো। তারপরে আমাদের গাছের গোড়া পচন ধরে যায়, সেটা হলো ব্যাকটেরিয়া। আমাদের ব্যাকটেরিয়া হিসেবে কিন্তু আমাদের একটা রিকমেন্ড করি সেটা হলো আপনার অটো গ্রুপের ব্যাকটাফ, যেটা হলো আপনার প্রতি লিটার পানিতে দুই গ্রাম থেকে আড়াই গ্রাম হারে আপনারা যদি এই ব্যাকটাপটা মিশিয়ে গাছের গোড়ায় স্প্রে করে দিতে পারেন, তাহলে কিন্তু আপনারা এই গোড়া পচন থেকে আপনারা সুরক্ষা দিতে পারবেন। তারপরে আরেকটি বিষয় হলো যে আমাদের তো গাছে অতিরিক্ত বৃষ্টির ফলে গাছে কিন্তু ব্যাকটেরিয়া উইল্ড সৃষ্টি হয়, গাছ হঠাৎ করে ঝিমিয়ে মারা যায়, সেক্ষেত্রে সমাধান কি? হ্যাঁ, সেক্ষেত্রে সমাধান হলো আপনারা কিন্তু আমাদের বাংলাদেশের যে কেমিক্যালগুলো আছে সেটা হলো আমরা যেটা সাজেস্ট করি সেটা হলো টাইকোডার্মা ভিরিডি, কিন্তু বাংলাদেশের ওয়েদারে কিন্তু টাইকোডার্মা ভিরিডি আমাদের অ্যাভেলেবল না, সেটা হলো টাইকোডার্মা এসপিরিলিয়াম বা টাইকোডার্মা হার্জিনিয়াম। কিন্তু AKANDO AGRO আপনাদের জন্য কিন্তু সুদূর ইন্ডিয়া থেকে দুইটি প্রোডাক্ট আপনাদের সুবিধার্থে এই ব্যাকটেরিয়া উইল্ড একশো পার্সেন্ট সমাধান দেওয়ার জন্য, গাছকে হান্ড্রেড পার্সেন্ট সুরক্ষা দেওয়ার জন্য কিন্তু দুইটি প্রোডাক্ট আমদানি করে থাকে, সেটা হলো প্যান্থার টিভি এবং প্যান্থার পিএফ। তো দুইটার কিন্তু দুইটা বিশেষ গুণ আছে, যে এই দুইটা বিশেষ গুণের জন্য কিন্তু আপনার ফসল হান্ড্রেড পার্সেন্ট সুরক্ষা থাকে। সেই দুইটা বিশেষ গুণ কি? আমাদের যখন গাছে অতিরিক্ত বৃষ্টির ফলে গাছ কিন্তু ব্যাকটেরিয়া জন্মে যায়, তো এই ব্যাকটেরিয়া মারার জন্য আমরা কিন্তু বলি যে টাইকোডার্মা ভিরিডি, যদি টাইকোডার্মা ভিরিডি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু গাছের আপনার ক্ষতিকর ব্যাকটেরিয়া যেগুলো আছে ক্ষতিকর ব্যাকটেরিয়াগুলো কিন্তু মারা যায়। কিন্তু দর্শক মনে রাখতে হবে একটা বিষয়, আপনার হলো ক্ষতিকর ব্যাকটেরিয়া মারলেন কিন্তু গাছে কিন্তু সেই সময় উপকারী ব্যাকটেরিয়া সৃষ্টি করার প্রয়োজন। তো উপকারী ব্যাকটেরিয়া সৃষ্টি করার জন্য কিন্তু সিডোমোনাস ফ্লোরেসেন্স বা প্যান্থার পিএফ যেটা পেয়ে যান সেটা কিন্তু ব্যবহার করতে হয়। সেজন্য আমরা দুইটা প্রোডাক্ট একসাথে রিকমেন্ড করি, সেটা হলো প্রতি লিটার পানিতে যদি পাঁচ গ্রাম প্যান্থার টিভি এবং পাঁচ গ্রাম প্যান্থার পিএফ দুইটা একত্রে মিক্স করে যদি গাছের গোড়ায় আমরা এই সময়টাতে বৃষ্টির পরে যদি স্প্রে করে দিতে পারি, তাহলে কিন্তু গাছকে আমরা বলি নাইনটি পার্সেন্ট সুরক্ষা দেওয়া সম্ভব এই দুইটা প্রোডাক্ট একসাথে ইউজ করলে। সেটা হলো প্যান্থার টিভি যেটা, সেটা হলো কিন্তু টাইকোডার্মা ভিরিডি, এটা কিন্তু আপনার ক্ষতিকর ব্যাকটেরিয়া মেরে ফেলবে। আরেকটা হলো প্যান্থার পিএফ যেটা, এটা কিন্তু উপকারী ব্যাকটেরিয়া সৃষ্টি করবে। দেখেন দর্শক দুইটা লাভ, একটা হলো ক্ষতিকর ব্যাকটেরিয়া আপনার জমি থেকে নিধন হয়ে গেল, গাছের গোড়া থেকে নষ্ট হয়ে গেল, আরেকটা কিন্তু উপকারী ব্যাকটেরিয়া সৃষ্টি হলো। সেক্ষেত্রে কিন্তু গাছ, এই জন্য আমরা বলি গাছকে কিন্তু নাইনটি পার্সেন্ট সুরক্ষা দেওয়া সম্ভব। এই দুইটা প্রোডাক্ট যদি কেউ একত্রে ইউজ করে আপনারা গাছের গোড়ায় স্প্রে করে দিতে পারেন, তাহলে কিন্তু গাছের গুড়ি পচা সমস্যার সমাধান করতে পারবেন। ইভেন গাছের যে ব্যাকটেরিয়া উইল্ড হঠাৎ করে গাছ মারা যাচ্ছে সেই সমস্যা কিন্তু সমাধান করতে পারবেন। তো আমরা কিন্তু জৈব এবং রাসায়নিক দুইভাবেই উক্ত ভিডিওতে আলোচনা করার চেষ্টা করেছি। আরও যদি কোনো গুরুত্বপূর্ণ সমস্যা থাকে তাহলে কিন্তু ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে আকন্দ এগ্রোর সাথে যোগাযোগ করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের সঠিক পরামর্শ দিবে। ইভেন আপনাদের কোনো আরও বিশাল সমস্যা হলে আপনারা ভিডিও করে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ শেয়ার করতে পারেন, তাহলে কিন্তু আমরা তাৎক্ষণিক আরও কোনো উন্নত কেমিক্যাল ইউজ করা যায় কিনা সে বিষয়ে কিন্তু আপনাদের আমরা পরামর্শ দিতে পারবো ইনশাল্লাহ। ধন্যবাদ। আমাদের এই ভিডিও দেখে যদি সামান্য পরিমাণ আপনার উপকারে লাগে বা উপকার মনে হয় বা নেক্সট ডে আরও কোনো ভালো ভিডিও আপনাদের আনার জন্য যদি বলে থাকেন তাহলে কিন্তু আমরা আনার চেষ্টা করব। এবং ভিডিওটা যদি গুরুত্বপূর্ণ উপকার মনে হয় তাহলে ভিডিওটা শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করে দিতে পারেন। সবাইকে AKANDO AGRO পক্ষ থেকে ধন্যবাদ এবং AKANDO AGRO-র সাথে থাকার জন্য আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।